বাজান, এই কোরআনের ভিতরে একটা শব্দ আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আগেকার দিনের মহিলারা মাগো, ও মামে লোকেরা কান পাতিয়া শোনো, আগেকার দিনের মহিলারা সন্তানকে শিক্ষা দিত, বাজান পরের জিনিসে দইর না। মা চাষিরা শিক্ষা দিত, বিসমিল্লাহ কইরা করতে বাইরিও, যে কাজ করো বিসমিল্লাহ কইরা কইরো। অনেক মহিলাদের আমলে পাওয়া যায় বিসমিল্লাহর ফজিলতের কিতাবে, বিসমিল্লাহ কইরা মহিলা কাজ করে, বিসমিল্লাহ ছাড়া কাজ করে না। স্বামী আছে একটা দেইরা, হ্যাঁ কতর বিসমিল্লাহর বুজুর্গি ভাঙতাছি। আগে ব্যবসায়ীরা ব্যবসা করতো, টাকা রাখতো কাপড়ের ক্ষতির মধ্যে, কাপড়ের ক্ষতি বিবির কাছে দিছে, বিবি ক্ষতিটা রাখ আমি গোসল কইরাসি, তুমি রাখো না আমি তো মাছ কাটতাছি। না না তুমি রাখো। বিবি মাছ কাটা থুইয়া আগে মাটির পাতিলের মধ্যে জিনিসপত্র রাখতো, তিনটা পাতিল ধাক্কা দিয়া নিচের পাতিলের মধ্যে ক্ষতিটা রাখছে। মাছ কাটতে বসছে স্ত্রী, দুষ্ট স্বামী, দুষ্ট স্বামী আইসা ওই তিন পাতিলের নিচ থেকে টাকার ক্ষতিটা নিয়া খালের মধ্যে মাটি কাদা পানির নিচে গাইরা রাইখাইছে। আইসা কয়, বিবি গোসল কইরা আইসি, টাকাটা দাও, ভাত দাও, খায়া আমি হাটে যাব, বাজারে যাব। বিবি কয়, তিনটা পাতিলের নিচে টাকাটা নিয়ে যাও। পাতিলের নিচে তো টাকা নাই, এখন রাইখা আসলাম, টাকা গেল কোথায়, কই গেল টাকা? তাই তুমি আসো। বিবি হাত ধুইয়া আইসে টাকা বাইর কইরা দিবে। বলুন এই বিবি মহিলাটার আমলের মধ্যে কি আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কসম করে বলি, মা মাগো মেয়ে লোকেরা, তোমাদের পক্ষে আমার আল্লাহ কত দূর, আমার আল্লাহ তোমাদের করে গো মা, তোমরা একটু হিসাব নিলা না। ওই মহিলা হাত ধুইয়া গেছে, টাকার ক্ষতি, টাকার ক্ষতি বের করবে, দুই তিন পাতিল ধাক্কা দিয়া ভিতরে হাত ঢুকাইতেছে, হাত ঢুকাইতেছে, আর কি বলতেছে বলুন? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার আদুরের পাগলিনী মহিলাটা আজকে স্বামীর কাছে বেইজ্জতি হবে, আমি আল্লাহ নামের কলঙ্ক হবে রে, এই মহিলাটাকে বেইজ্জতি হতে দিতে পারি না। মা গো মেয়ে লোকেরা, আল্লাহ তোমাদের পক্ষে এখনো আছে গো মা। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, ওই মহিলার হাত পাতিলের নিচে যাওয়ার আগে আগে ওই কাদামাটি পানির ভিতরে টাকার ভ্যাগ, টাকার ক্ষতি, টাকার ক্ষতি আইনা শুকনা বানাইয়া ব্যাগ পাইলার ভিতরে পাতিলের ভিতরে রাইখা দে। মহিলা বিসমিল্লাহ, হাত নিচে যাইবার আগে আগে জিবরাইল ওই টাকার ব্যাগ আইনা ব্যাগ পাতিলের ভিতরে রাইখা দিছে। হাত দিয়া টাকার ব্যাগে পড়ছে, এই তো তোমার টাকার ব্যাগ, কই তুমি কইলা টাকার ব্যাগ ক্ষতি নাই, এই যে টাকা। এবার ওই পাগল স্বামীটা একবার ব্যাগের দিকে চাই, পানির ভিজা ব্যাগ ভিজলো না, আর একবার স্ত্রীর দিকে চাই, অবশেষে চোখের পানি ছাইরা কান্দে। স্ত্রী বলেন, কান্দ কেন? স্বামী কেন কান্দ? জীবনে তোমার চোখে পানি দেখি না। স্বামী বলেন, বিবি গো কান্দি, আমি তোর আজকে বিসমিল্লাহ বুজুর্গি ভাঙতে চাইছিলাম, আমার আল্লাহর নামের কলঙ্ক আল্লাহ হতে দিল না, তোর ইজ্জত নষ্ট করতে দিল না। বিবি, এই টাকার ক্ষতি আমি পানির নিচে মাটির নিচে গাইরা রাখছিলাম। বিবি, কেমনে তুমি হাত বাড়ানোর পর আবার শুকনা ক্ষতি তোমার হাতে আল্লাহ পৌঁছাইয়া দিছে। বিবি, আজ থেকে তোমার হাত ধরে ক্ষমা চাই, আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেয়। আজ থেকে আমিও বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দিলাম। শান্তি যদি পেতে চাও বিসমিল্লাহর ছায়ার তলে যাও। বিসমিল্লাহর মধ্যে এত বরকত, সারা কোরআনের বরকত সূরা ফাতিহার মধ্যে, আর সূরা ফাতিহা সহ সারা কোরআনের বরকত বিসমিল্লাহর মধ্যে। সেই বিসমিল্লাহ না পড়ে আমরা যেন কেউ কিছু না করি। বাজান আসেন, দোয়া হবে। দোয়ার আগে আল্লাহ কোরআনে বলছে, এই বিসমিল্লাহটারে আগে সেট করি। বিসমিল্লাহর পাওয়ার, বিসমিল্লাহর বরকত কত? নূহ আলাইহিস সালাম ডাকতেছে, আল্লাহ আমি 950 বছর বুঝাইলাম, মানুষ কথা শুনে না, ধ্বংস করে দাও। আল্লাহ কই, ধ্বংস করে দিব রে নূহ, তুই থাকবে কই? একটা নৌকা বানাও, নৌকা বানাও, নৌকার মধ্যে তুমি থাকবা। আল্লাহর নির্দেশে নূহ নবী নৌকা বানাবে। ডাকলেন, আল্লাহ আমি তক্তা কাঠ মিস্ত্রি, লোহা পাবো কোথায়? আল্লাহ বলেন, নীল নদের নিচে একটা গাছ আছে, গাছটা উঠাইয়া নৌকা বানাও। তাফসিরের ঘটনা। এবার নীল নদের গাছ উঠাবে, পরামর্শ সভা বসলেন। পরামর্শের মধ্যে ছেলে মেয়েরা সবাই বলে, এটা আমরা পারতাম না, আপনি টামনে করেন না। একটা ছেলে ছিল, বাপের কথা শুনতো। বাবা একটা পরামর্শ দেয় কি, এই গাছটা উড়ানের ক্ষমতা একটা পালোয়ান আছে, উজবিন উলুক। উজবিন উলুকরে যদি কোন এ পারবো উড়াইতে। উজবিন উলুককে ডাক দিল, আমারে গাছটা উঠাই দিবি, এটা নৌকা বানাবো। আমারে কি দিবেন? তোমারে একক তো পেট বেড়ে খাওয়াই দেন, একক তো পেট বেড়ে খাওয়াই দেন। কইবেন হুজুর এটা একটা দেওয়া হইল, আর তার লেগে এটাই দেওয়া। তার একক তো খাওয়া আছে 12,000 রুটি। 12,000 রুটি হইলে বক্তার পুরোটা চলতো না নাস্তা, একা খাইয়াও হ্যাঁ নাকি ফ্যাট পড়তো না। 12,000 রুটি, এই 12,000 রুটি খাওয়াই না কোনো জামাই যদি কারো বাড়ির থাকে, শাশুড়ি কেউ জামাই এলে আমি বাপের বাড়ি যামগা, হ্যাঁ রুটি বানাইতে বানাইতে বুইরা হয়ে যান। 12,000 রুটি লাগে একবারে নাস্তা। নুনবী তোমারে খাওয়ামো ফ্যাট বইরা, এরপরে হ্যাঁ ফ্যাট ভরে না। কিতাব লেখে বাম হাতে টাইম না গাছ উড়াই দিছে, ওটা এক আমার 12,000 রুটি নাস্তা দেন। নূহ আলাইহিস সালাম ফাতলা ফাতলা দুইটা রুটি দিছে। হুজুর নবী রাসূল তো মস্কারি করেন, আপনি কি মস্কারি করেন? এই ফাতলা দুইটা রুটি আবার দিলেন, এক থাপড়ে খাই দেন। আচ্ছা খাস না, কথা খামো কি দিয়ে খামো, একটা বাজি টাজি দেন। নবীজিকে আল্লাহ এর কি দিতাম? আল্লাহ কহে রে বিসমিল্লাহির রহমানির রহিম লাগায় খাইতে, বিসমিল্লাহির রহমানির রহিম। কয় বিসমিল্লাহির রহমানির রহিম কয়ে খাও, এটা হালুয়া। বিসমিল্লাহির রহমানির রহিম খাওয়া শুরু করছে। কোরআন শরীফ আছে, খাইতে খাইতে এক রুটি খায়া বাকি রুটির ভাই ছায়া রইছে, পুরাটা খাইতে পারবো কিনা এর সন্দেহ।
আগে খাইতো কয় হাজার? এরপরও কি ফ্যাট ভরে না, মানে এক রুটি খাই আরেকটা খাইতো পারবো কিনা হ্যাঁ চাইছে। নূহ আলাইহিস সালাম কয়, কিরে বাজান খাস না কি লেগা? হুজুর চিন্তা করতেছি পুরাটা খাইতাম পারি কিনা। পরে অর্ধেকটা ছিঁড়ছে, ছিঁড়া অর্ধেকটা প্লেটে রাইখা অর্ধেকটা খাইছে, খাইয়া হাত ধুইতেছে। নূহ আলাইহিস সালাম কয়, বাবা তুমি না 12,000 খাও, দুইটা দিলাম, একটা অর্ধেকটা রইলো, বাকিটা খাইতা না? হুজুর খামু কেমনে? আঙ্গুল দিয়া দেখেন লাগাল পাইবেন। 12,000 রুটি পেট ভরে না, দেন রুটি আঙ্গুল দিলে লাগাল পাওয়া যায়। ও মুসলমান ইমানদার আখিরি নবীর উম্মতেরা, এবার ইমানি শক্তিতে বলো, এই বরকতটা কিসে হলো? বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের একটা শব্দ, একটা সাইড, শুধু একটা শব্দ দেখাইলাম, এত বরকত যদি থাকে একবার বলুন আল্লাহু আকবার। এরকম 6666টা আয়াত আমার আল্লাহ আখিরি নবীর উম্মতের জন্য দিয়েছে। প্রত্যেকটা আয়াতের মধ্যে এর চেয়ে কোটি কোটি গুণ বেশি বরকত। সেই বরকতের কোরআন হলো আমাদের ক্যাটালগ। মানুষ হওয়ার জন্য, অন্যায় ছেড়ে ভালো কাজ করার জন্য আমার আল্লাহ বলছেন তোমরা ভালো কাজ করো, অফআলুল খায়রা, তাইলে তোমরা জান্নাত পাইবা। দোয়া কবুল হবে কোন ব্যক্তির? দোয়া কবুল হবে কোন ব্যক্তির? দোয়া কবুলের শর্ত হলো হালাল খাইতে হবে। হালাল খাইয়া যা চাইবেন আল্লাহর কাছে তাই পাইবেন। অনেক বাস্তব জ্বলন্ত ঘটনা প্রমাণ আছে। বাজান আসুন, আজকের যেই যুগে পড়েছি, এখন হুজুর কি করব? আজকে আমরা কোরআন মানব, নবীর আদর্শ স্বীকার করব। এবার নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো, হাত বাড়াবো, আল্লাহ কবুল করবে। বাজান তার আগে নামাজ পড়বেন, নামাজে দাঁড়ানোর সময় আগে বলবেন, আল্লাহ জীবনে যা ভুল করেছি, অন্যায় করেছি, সবগুলি ভুল অন্যায় অপরাধ মাফ করে দাও, আর অপরাধ করব না। এভাবে নিয়ত করে নামাজে দাঁড়ান, 2 রাকাত নামাজ শেষে হাত বাড়ান, যা চাইবেন গো আখিরি নবীর উম্মত, আমার আল্লাহ তাই আপনাকে দান করে দিবে।